প্রিমিয়াম কোয়ালিটি প্রোডাক্ট আপনি যেই কোনো জায়গায় ইনশাল্লাহ সেল করতে পারবেন। আর যারা অনলাইনে সেল করতে চান আপনারা পারবেন। এই সলিড হুডিটা কিন্তু সবচেয়ে বেশি রানিং সুইপ শার্ট পেয়ে যাবেন তার্কিস কাপড়ের মধ্যে। তো এটার প্রাইস হচ্ছে মাত্র, কালারগুলো কিন্তু একবারে চমৎকার চমৎকার কালার থাকবে, সাইজ থাকবে তিনটা, মিডিয়াম এল এক্সেল। তো চায়না আপনার আড়ি প্রিন্টের মধ্যে সুইপ শার্টগুলো পেয়ে যাবেন। এটা হচ্ছে জিপারের মধ্যে, প্রাইস হচ্ছে মাত্র শীতের ফুল হাতা পেয়ে যাবেন। কম থেকে মিডিয়াম এবং হাই সব ধরনের কোয়ালিটির প্রোডাক্ট এক জায়গায় বসে পেয়ে যাবেন। এটা হচ্ছে অ্যাডেল hoodie price হচ্ছে মাত্র, আপনি যে কোনো প্রোডাক্ট নেবেন, রিজেক্ট আছে প্রোডাক্ট চেঞ্জ, বিক্রি করতে পারেন না এক্সচেঞ্জ, মাত্র 50 টাকা। 1 থেকে 6 বছরের বয়স যারা অনলাইনে বিজনেস করতেছেন তারাও নিতে পারবেন।
50 টাকা।
প্রাইস হচ্ছে একবারে আপডেট। এটা হচ্ছে এমব্রয়ডারি কন্ট্রাস্টের মধ্যে পাবেন। আমাদের এখান থেকে সর্বনিম্ন আপনি চাইলে 12 পিস প্রোডাক্ট 2 থেকে 8 বছরের সুইপ শার্ট পেয়ে যাচ্ছেন। এগুলোর প্রাইস হচ্ছে মাত্র, এটাও পেয়ে যাবেন।
গুলিস্তান শীতের পোশাকের গোপন সন্ধান আজকে আমি আপনাদেরকে দেব। চমৎকার একটা বিশাল মার্কেটে চলে আসছি। এখানে হাজার হাজার দোকান আছে। হাজার হাজার দোকানের ভিতরেই আজকে আমরা একটা দোকানের সন্ধান দেব যারা কম রেটে সমগ্র বাংলাদেশে শুধুমাত্র পাইকারি সেল করে, যার নাম রাইসা গার্মেন্টস। অনেক নতুন নতুন শীতের কালেকশন কিন্তু এই রাইসা গার্মেন্টসে চলে আসছে। তারা সমগ্র বাংলাদেশে ব্যবসায়ীদের কাছে পাইকারি সরবরাহ করে কুরিয়ার এবং কন্ডিশনের মাধ্যমে। সবাই সাথে থাকবেন। ভিডিওতে অসংখ্য নিত্য নতুন শীতের পোশাকের নতুন ডিজাইন কালেকশন দেখাবো বড়দের এবং ছোটদের।
শীতের একবারে আপডেট যে কালেকশনগুলো চলে আসছে সেগুলো দেখানোর চেষ্টা করবো। দেখানোর আগে যেহেতু অনেক ভাই ভিডিও দেখে, মানে ফার্স্ট টাইম দেখে মাঝখান থেকে দেখে লাস্টে দেখে, প্রতিষ্ঠানের লোকেশনটা একটু বলে দিচ্ছি। তো আমাদের প্রতিষ্ঠানের লোকেশনটা হচ্ছে একবারে ইজি, ঢাকা গুলিস্তান ফুলবাড়িয়া সুপার মার্কেট-2 নগর প্লাজা, দ্বিতীয় তলায় বি ব্লক 164 নম্বর শপ, রাইসা গার্মেন্টস। আমাদের বাইরে দুইটা সাইনবোর্ড দেওয়া আছে, আপনারা আসলে পেয়ে যাবেন। ঠিক অ্যাকুরেট লোকেশনটা দেখলে হবে, মার্কেটের একবার মাস পজিশনে আসলে হবে। ঠিক আছে, রাইসা গার্মেন্টস নগর প্লাজা দ্বিতীয় তলা 164 নম্বর শপ। তো আমিন ভাই, আমরা কিছু প্রোডাক্ট দেখানোর চেষ্টা করতেছি, একবারে বয়স কম দামি প্রোডাক্ট থেকে দেখানো শুরু করতেছি, জিরো সাইজ থেকে, মানে 1 থেকে 6 বছর সাইজ থেকে। দেখতে পাচ্ছেন এগুলো পেন্ট, কার্টুন, বিভিন্ন ধরনের সিম্পল সিম্পল প্রিন্ট থাকবে। সবগুলো হচ্ছে এক্সপোর্ট কোয়ালিটি প্রোডাক্ট। আর এই প্রোডাক্টগুলো ভাই একটা বান্ডিলে আপনার 200 পিস করে প্রোডাক্ট থাকবে। এই যে আমার এখানে সামনে রাখা আছে, এরকম একটা বান্ডিলে 200 পিস করে প্রোডাক্ট থাকবে। সাইজ হচ্ছে 4টা, প্রাইস হচ্ছে মাত্র 50 টাকা। 1 থেকে 6 বছরের বয়স ফুলাতা, প্রাইস হচ্ছে মাত্র 50 টাকা।
50 টাকা, 50 টাকা,
তো এরপরে যে প্রোডাক্ট আমরা দেখাচ্ছি সেটা হচ্ছে আমাদের 6 থেকে 12 বছরের সাইজ। এটাও আপনার বিভিন্ন ধরনের প্রিন্ট থাকবে, এমব্রয়ডারি থাকবে, ডিজাইন থাকবে, স্টেপও থাকবে, কিছু বিভিন্ন ধরনের প্রিন্ট থাকবে, গার্মেন্টস প্রিন্টও থাকবে। এগুলা আপনার বান্ডিলে থাকবে 120 পিস করে। আর এটা হচ্ছে 6 থেকে 12 বছরের সাইজ, প্রাইস হচ্ছে মাত্র 60 টাকা। মাত্র 60 টাকা আপনার 6 থেকে 12 বছর সাইজের ফুলাতা পেয়ে যাবেন।
60 টাকা,
এরপরে আমরা একটা প্রোডাক্ট করছি আপনার 14 থেকে 18 বছরের মধ্যে সাইজ। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 22 আর 24। আমি ভাই একটু ক্যামেরাটা সামনে নিয়ে আসেন তাহলে দেখাই দেন, এই যেগুলো কিন্তু সাইজ লেভেল দেওয়া আছে। এটা হচ্ছে 22 আর 24, দুইটা সাইজ থাকবে, কালার থাকবে, কালারের কোনো শেষ নেই, প্রিন্টও থাকবে অনেক ধরনের।
24,
এটার প্রাইস হচ্ছে মাত্র 90 টাকা, মাত্র 90 টাকা আপনি 22-24 আপনি শীতের ফুল হাতা পেয়ে যাবেন।
90 টাকা।
তো আমি আসলে শীতের প্রোডাক্টটা কিন্তু ফার্স্ট টাইম থেকে চলে, যাদের উত্তরবঙ্গের প্রতিষ্ঠান তাদের কিন্তু একবার আগেই প্রয়োজন, আর যারা বিজনেস করে তারা সবাই কিন্তু আগেই প্রোডাক্টগুলো কালেকশন করে। তো আপনার ভিউয়ারদের উদ্দেশ্যে বলতেছি, যাদের প্রোডাক্টের প্রয়োজন বিজনেস করবেন, শীতের বিজনেস, একবারে রাইসা গার্মেন্টের সাথে আপনার হাফ হাতা হোক ফুল হাতা হোক কোনো সমস্যা নেই, সারা বছর রিস্ক মুক্ত ব্যবসা করতে পারবেন। বিক্রি করতে পারলে আপনি প্রোডাক্ট নেবেন, প্রোডাক্টে কোনো সমস্যা হলে প্রোডাক্ট এক্সচেঞ্জ করে নিতে পারবেন যে কোনো সময়। তো আমরা এখন যে প্রোডাক্টটা দেখাচ্ছি সেটা হচ্ছে আমাদের বয়েজ সুইপ শার্ট। সাইজ হচ্ছে আপনার 2 থেকে 8 পর্যন্ত সাইজ, আর এগুলো প্রত্যেকটা একবার ইনটেক ফলি করা থাকবে, সুপার ইনটেক ফলি করা থাকবে, বিভিন্ন ধরনের ডিজাইন থাকবে, কালার থাকবে। এই যে আপনার সামনে বান্ডিল আছে, এখানে একটা বান্ডিল আপনার 120 পিস প্রোডাক্ট থাকবে, 4টা সাইজ থাকবে, কালার থাকবে আপনার 15-20টা। প্রাইস হচ্ছে মাত্র 90 টাকা, মাত্র 90 টাকা আপনি 2 থেকে 8 বছরের সুইপ শার্ট পেয়ে যাচ্ছেন বয়েজ। এরপরে যেটা সেটা হচ্ছে অ্যাডাল্ট প্রোডাক্ট, 10 থেকে নিয়ে 14 বছর পর্যন্ত। তো দেখতে পাচ্ছেন এরপরে যে প্রোডাক্টটা দেখাচ্ছি এটা হচ্ছে আমাদের 10 থেকে 14-16 বছর পর্যন্ত আপনার যে সুইপ শার্টটা তার্কিস কাপড়ের মধ্যে এবং ব্লেজার কাপড়ের মধ্যে দেখতে পাচ্ছেন কালারটা যেরকম দেখা যাচ্ছে ঠিক একবারে গর্জিয়াস। এই কালারগুলোর ডিজাইনগুলো আপনার রং সবকিছু গ্যারান্টি পাবেন, এবং এরকম রাবার প্রিন্টও পাবেন, এরকম লেখা প্রিন্টও পাবেন, এমব্রয়ডারি কন্ট্রাস্টের মধ্যেও পাবেন, আবার সিম্পল ডিজাইনের মধ্যে পাবেন, সব ধরনের ডিজাইনের মধ্যে পাবেন। এগুলোর প্রাইস হচ্ছে মাত্র 140 টাকা। 140 টাকা আপনি 10, 12, 14, 16 বছরের সুইপ শার্ট পেয়ে যাবেন। এরপরে আমরা যে প্রোডাক্টটা যাবো সেটা হচ্ছে আমাদের হুডি আইটেম। তো হুডিটা আমাদের সাইজ থাকবে আপনার 4টা সাইজ থাকবে, এটা 18, 20, 22, 24। আমি ঠিক যেরকমভাবে বলতেছি প্রত্যেকটা প্রোডাক্টের ঠিক কিন্তু এরকমভাবে সাইজ লেভেলও পেয়ে যাবেন ইনশাল্লাহ। অ্যাকুরেট রেশিও প্রোডাক্ট পাবেন, আর এগুলো সবগুলো একবার স্মার্ট পলি করা থাকবে। যেখানে আপনি বিক্রি করবেন সাইজ অনুযায়ী রেশিও অনুযায়ী প্রোডাক্ট পাবেন, বিক্রি করতে খুব সুবিধা হবে। এটা হচ্ছে অ্যাডেল hoodie price হচ্ছে মাত্র 150 টাকা, 18, 20, 22, 24 চারটা সাইজ থাকবে। এরপরের সাইজটা হচ্ছে আপনার 22-24-এর মধ্যে, সেটা কিন্তু 22-24 যদি সাইজ লেভেল থাকে সেটা কিন্তু 16 থেকে 18 বছর মতো পরা সম্ভব। আর কাপড়টা ভিন্ন কাপড় দেখতে পাচ্ছেন, কন্টেস্ট ডিজাইনের মধ্যে আছে, আপনার এরকম সিম্পল ডিজাইনের মধ্যে থাকবে, সলিডের মধ্যে, কন্ট্রাস্টের মধ্যে আপনার বুকে এমব্রয়ডারি করা থাকবে। এগুলোর প্রাইস হচ্ছে মাত্র 180 টাকা, মাত্র 180 টাকা আপনি এটাও পেয়ে যাবেন। আমিন ভাই, এখানে কিন্তু আমি আপনাদেরকে প্রোডাক্ট দেখাইছি আপনার 60 টাকা থেকে নিয়ে 180 পর্যন্ত, বয়েজ পাতলা মাল এবং হচ্ছে সুইপ শার্ট এবং হচ্ছে আপনার হুডি। তো রাইসা গার্মেন্টসে আসলে আপনাদের সুবিধা হবে একটা জিনিস, আপনি কিন্তু আপনার চাহিদা অনুযায়ী যে ধরনের প্রোডাক্টের প্রয়োজন হয়, যে প্রাইসের প্রোডাক্টের দরকার, আপনি ঠিক সেম ওইভাবে নিতে পারবেন। A to Z আপনি এক জায়গায় বসে কিন্তু বয়েজ থেকে শুরু করে মেন্স পর্যন্ত সুইপ শার্ট হুডি সবগুলো কালেকশন একসাথে পেয়ে যাবেন। এবং সর্বোচ্চ সুবিধাটা আমরা এটা দিতে পারবো, আপনি যে কোনো প্রোডাক্ট নেবেন, রিজেক্ট আছে প্রোডাক্ট চেঞ্জ, বিক্রি করতে পারেন না, এক্সচেঞ্জ পরবর্তীতে লাগলে আমরা আপনাদেরকে কুরিয়ার দিয়ে দিব। যারা আপনারা নতুন আমাদের এই ভিডিওগুলো দেখে একবার নতুন উদ্যোক্তা ফার্স্ট টাইম বিজনেস করতে চান, তা আমি বলবো যেহেতু এভেলেবেল এখন অনলাইনে ভিডিও আছে, অনেক প্রতিষ্ঠান বাংলাদেশে আছে, আপনারা সব মেসেজে পাচ্ছেন। তো আপনারা যেহেতু বিজনেস করবেন, যেহেতু শীতের প্রোডাক্ট, এটা কিন্তু আপনার মোবাইলে কিন্তু আপনার মালের জিএসএমটা বোঝা যাচ্ছে না। তো আপনি সরাসরি আসবেন, এসে দেখে প্রোডাক্ট নেবেন, আসলে কিন্তু আপনার জন্য সবচেয়ে সুবিধা হবে। আমরা কিছু মেন্সের আইটেম দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পাতলা মালগুলো থেকে আমি মোটা সুইপ শার্ট পর্যন্ত দেখাবো। তারপরে হুডি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের সলিড গোল গলা প্লেন এক কালার। আর এগুলো হচ্ছে আপনার লোকাল যে বডি লোকাল কাপড়গুলা, এগুলো আপনার প্রায় 20 থেকে 25টা কালার হবে। ঠিক এরকম একটা বান্ডিলে মাল থাকবে আপনার 120 পিস। এই সলিড প্রোডাক্টটার প্রাইস হচ্ছে মাত্র 85 টাকা, মাত্র 85 টাকা পুরোটা সলিড পেয়ে যাবেন। তারপরে যে প্রোডাক্ট আমরা দেখাচ্ছি সেটা হচ্ছে এক্সপোর্ট কোয়ালিটির যে সলিডটা, আর দেখতে পাচ্ছেন এখানে টমি হিলফিগারের একটা লেবেলগুলো দেওয়া আছে প্রত্যেকটা প্রোডাক্টেই। এটাও 100 পিসের, এটা থাকবে 100 পিসের বান্ডিল থাকবে।
আর এটার মধ্যে তিনটা সাইজ থাকবে, মিডিয়াম, এল, এক্সেল। এই সলিডটা প্রাইস হচ্ছে মাত্র 100 টাকা, মাত্র 100 টাকা আপনি ফুলাতা সলিড পেয়ে যাবেন। এরপর আমরা যে প্রোডাক্টটা যাবো সেটা হচ্ছে আমাদের লোকাল এম্বোস প্রিন্ট। ভাই আমাদের কাছে আসলে প্রোডাক্টের জন্য আসবেন, আপনি কম থেকে মিডিয়াম এবং হাই সব ধরনের কোয়ালিটির প্রোডাক্ট এক জায়গায় বসে পেয়ে যাবেন। এরকম প্রোডাক্টগুলো মিল মধ্যে কিন্তু এক জায়গায় বসে আপনি পাবেন না। পুরো মার্কেটে ইনশাল্লাহ যত ধরনের প্রোডাক্ট আছে আমাদের কাছে সব ধরনের কোয়ালিটির প্রোডাক্ট পেয়ে যাবেন। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের এম্বোস প্রিন্ট। এম্বোস প্রিন্টগুলো কিন্তু খুবই চমৎকার। আমি সময় স্বল্পতার জন্য খুললাম না, দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু ইউজফুল পরিমাণ কালার থাকবে। আর এটার প্রাইস হচ্ছে মাত্র 100 টাকা, মাত্র 100 টাকা হচ্ছে আপনার ফুলাতা এম্বোস প্রিন্ট। এগুলো আপনার প্রায় 120 পিস করে বান্ডিল থাকবে সলিড প্রিন্টের ফুলাতা এম্বোস প্রিন্ট ফুলাতা প্রাইস হচ্ছে মাত্র 100 টাকা। এরপরে আমরা যে প্রোডাক্টটা যাবো এটা হচ্ছে আমাদের সিম্পল প্রিন্টের মধ্যে যে প্রোডাক্টগুলো হয়, বিভিন্ন ব্র্যান্ড লেভেল দেওয়া থাকবে। এগুলো আপনার সিম্পল প্রিন্ট, একবার হাইডেন্সি স্টিকার থাকবে। আবার কিছু আপডেট যে এরকম কিছু ডিজাইন আমাদের চলে আসছে, বিভিন্ন ধরনের কোয়ালিটি থাকবে। এগুলো ইনটেক 1-1 ফলি করা থাকবে। আর এই প্রোডাক্টগুলো প্রাইস হচ্ছে মাত্র 110 টাকা, মাত্র 110 টাকা আপনি ফুলাতা স্টিকার প্রিন্ট পেয়ে যাবেন। এই যে প্রোডাক্টগুলো এগুলো কিন্তু খুবই গর্জিয়াস প্রোডাক্টের বডিগুলো জিএসএম কিন্তু একবারে পারফেক্ট জিএসএম আছে। আপনাদের যাদের প্রোডাক্টের প্রয়োজন আপনারা স্ক্রিনশট নিতে পারেন, সেমভাবে প্রোডাক্ট চাইলেও আমরা পাঠাইতে পারবো আর এসে দেখালে আমরা দিতে পারবো। এগুলো কিন্তু হিউজফুল পরিমাণ কালার থাকবে। আমি ভাই এই যে দেখাই দেন, যে আমার ডান পাশে যে কালারগুলো আছে ঠিক এরকম অসংখ্য কালার থাকবে, প্রায় ডিজাইন আছে 100+ ডিজাইন আছে দেখতে পাচ্ছেন। জ্যাক এন্ড জোন্সের ফুলাতা তিনটা size, medium, L, XL. Price হচ্ছে মাত্র 130 টাকা, মাত্র 130 টাকা। এগুলো সাইজ বেশি হবে, কালারগুলো কিন্তু ব্রাইটিস। এখন যে প্রোডাক্টগুলো দেখাবে এগুলো হচ্ছে আমাদের মিডিয়াম মোটা, মানে আপনার অতিরিক্ত একবার ওভার মোটাও না, একবারে পাতলাও না, মিডিয়ামের মধ্যে। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অনলি ব্র্যান্ডের, আপনাদের প্রায় এটার কালার থাকবে আপনার 10 থেকে 14টা কালার থাকে। তো এগুলো কিন্তু আপনার খুব একবারেই বলবো প্রিমিয়াম কোয়ালিটি প্রোডাক্ট, আপনি যেই কোনো জায়গায় ইনশাল্লাহ সেল করতে পারবেন। আর যারা অনলাইনে সেল করতে চান আপনারা পারবেন, ঠিক স্ক্রিনশটগুলো নিলে হবে। এগুলো আপনার সাইজ থাকবে তিনটা, মিডিয়াম, এল, এক্সেল। প্রাইস হচ্ছে মাত্র 170 টাকা, মাত্র 170 টাকা আপনি কন্ট্রাস্ট বডি অনলাইন প্রোডাক্টটা পেয়ে যাবেন। এরপর আমরা যে প্রোডাক্টটা দেখাচ্ছি এটা কিন্তু আমরা হাপাতা মাল বিক্রি করছিলাম, ওটারই সেম ফুল হাতা করছি, দেখতে পাচ্ছেন তিন পার্টের মধ্যে দেখতে পাচ্ছেন ফ্যানেল বডির মধ্যে। এটা হচ্ছে আপনার নেক্সট প্রোডাক্টগুলো কিন্তু খুবই কোয়ালিটি সম্পূর্ণ, আপনি যে কোনোভাবে প্রোডাক্টগুলো সেল করতে পারবেন। এই যে আরেকটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বারবি প্রোডাক্ট। প্রোডাক্টগুলো আমাদের এখানে দেখতে পাচ্ছেন এরকম ঠিক কালার ম্যাচিং করা থাকবে, 6 পিস করে বান্ডেল করা থাকবে, পার কালারের 2 পিস করে থাকবে। প্রাইস হচ্ছে মাত্র 170 টাকা। ব্র্যান্ড কলার এই প্রোডাক্টটারও আমরা হাফ পাতা সেল করছিলাম সেম ব্র্যান্ডের, কিন্তু এটা হচ্ছে কট কাপড়ের মধ্যে দেখতে পাচ্ছেন জ্যাক এন্ড জনসের লেভেল কেয়ার লেভেলে থাকবে আপনার, এবং বুকে যে লোগোটা থাকবে সেটা হচ্ছে কিন্তু আপনার জ্যাক এন্ড জনস ব্র্যান্ডের। তো এটার মধ্যে 2-3টা কাপড় হবে, সবগুলো কাপড় ইনশাআল্লাহ আশা করি রানিং হবে। এগুলো কিন্তু তাকে দেখতে পাচ্ছেন এরকম হিউজফুল পরিমাণ কালার হবে, প্রায় 10 থেকে 12টা কালার হবে। আর এটার প্রাইস হচ্ছে মাত্র 190 টাকা, মাত্র 190 টাকা আপনার জ্যাক এন্ড জনসের ফুলতা ব্যান্ড কালার পেয়ে যাবেন। এরপর আমরা যে প্রোডাক্টটা দেখাচ্ছি সেটা হচ্ছে কট কাপড়ের মধ্যে, প্লাস হচ্ছে আমাদের এখানে এই যে এই জায়গাটার মধ্যে আপনার জিন্স ওয়াশ করা আছে, এটাও কিন্তু বস লেভেলে থাকবে আর বসের একটা এমব্রয়ডারি করা আছে। তো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু হিউজফুল পরিমাণ কালার থাকবে, প্রায় 20 থেকে 25টা কালার হবে। সাইজ তিনটা করে থাকবে, মিডিয়াম, এল, এক্সেল। আপনারা এগুলো রেশিও করে নিতে পারবেন, যারা অনলাইনে বিজনেস করতেছেন তারাও নিতে পারবেন। প্রাইস হচ্ছে মাত্র 200 টাকা, মাত্র 200 টাকা আপনি বসের ফুলতা পেয়ে যাচ্ছেন। সুইপ শার্টের মধ্যে আমাদের অনেক ধরনের সুইপ শার্ট আছে। তো সিজন যেহেতু ফার্স্ট টাইম আমি আপনাদের কিছু প্রোডাক্ট দেখাচ্ছি, আর আপনারা যাদের প্রোডাক্টের প্রয়োজন হয় আপনারা আসবেন, না আসতে পারলে বললে আমরা আপনাদেরকে হোয়াটসঅ্যাপে নক করলে আপডেট কালেকশন দিয়ে দিব। তো এটা হচ্ছে আপনার তার্কিস কাপড়ের মধ্যে দেখতে পাচ্ছেন একটা ব্র্যান্ডের, এটা হচ্ছে আবার আরেকটা ব্র্যান্ডের নেক্সট লেভেলে দেখা যাচ্ছে আপনার তার্কিসের মধ্যে। এটা হচ্ছে আপনার চ্যাম্পিয়ন একটা ব্র্যান্ড আছে কন্ট্রাস্ট বডির মধ্যে। এগুলো কিন্তু আমিন ভাই এই যে সামনে এরকম একটা বান্ডিলে আপনার 35 পিস করে প্রোডাক্ট থাকবে, তিনটা করে সাইজ থাকবে, মিডিয়াম, এল, এক্সেল। আপনি চাইলে বান্ডিলও নিতে পারবেন, চাইলে এখান থেকে কালার বেছেও নিতে পারবেন। প্রাইস হচ্ছে মাত্র 200 টাকা, মাত্র 200 টাকা আপনি মেন্সের সুইপ শার্ট পেয়ে যাবেন তার্কিস কাপড়ের মধ্যে। এরপর আমরা যে সুইপ শার্টটা দেখাবো এটা হচ্ছে আমাদের ব্লেজার কাপড়ের মধ্যে। তো ব্লেজারের মধ্যে আমাদের অনেকগুলো ডিজাইন হবে। তো দেখতে পাচ্ছেন এই হচ্ছে একটা প্রিন্ট, প্রত্যেকটা প্রিন্টই কিন্তু আলাদা আলাদা হবে, প্রিন্টের কিন্তু কোনো শেষ নাই। প্রিন্ট হবে আপনার 20 থেকে 25টা প্রিন্ট হবে, কালার 14-15টা কালার হবে। এগুলার জিএসএম গুলো পারফেক্ট আছে, আপনাদের সব ধরনের প্রোডাক্টে আসলে পেয়ে যাবেন আপনারা এখানে আসলেই। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার কন্টেস্টের মধ্যে, এগুলো কিন্তু আপনার তিনটা করে সাইজ থাকবে, বিভিন্ন কালার থাকবে। প্রাইস হচ্ছে, এটা হচ্ছে ব্লেজার কাপড়, ওয়ান সাইড ব্রাশ, এটার প্রাইস হচ্ছে মাত্র 200 টাকা, সেম প্রাইস। একটা হচ্ছে আপনার ব্লেজার কাপড়, একটা হচ্ছে আপনার তার্কিস বডির মধ্যে। তো এরপরে একটা প্রোডাক্ট ইন্টারলক কাপড়ের মধ্যে অনেকগুলো কোয়ালিটি আসবে। তো এখন যেটা আসছে আমি আপনাদের ওটা দেখাচ্ছি একবারে আপডেট। এটা হচ্ছে টম টেলরের মধ্যে দেখতে পাচ্ছেন ইন্টারলক কাপড়ের মধ্যে। তো এই জন্য বলছি আপনাদের যাদের প্রোডাক্টের প্রয়োজন আপনারা সরাসরি আসবেন। এখানে ইন্টারলক বা আমি আপনার তার্কিস বলতেছি, ব্লেজার বলতেছি, যারা পুরনো ব্যবসায়ী তারা বুঝবে, আপনারা নতুন হলে ভিডিওতে বুঝতে কষ্ট হবে, সরাসরি যখন আসবেন আপনাদেরকে আমরা দেখাই দিলে আপনারা বুঝতে পারবেন। এটাও সাইজ কালার রেশিও করা পাবেন, প্রাইস হচ্ছে মাত্র 280 টাকা, মাত্র 280 টাকা আপনি ইন্টারলকের আপনার সুইপ শার্ট পেয়ে যাবেন, একবারে প্রিমিয়াম কোয়ালিটি। এই যে একটা প্রোডাক্ট আমাদের কালারগুলো আসবে, এখন শুধু একটা কালারে আসছে, আরও ডিজাইনও আসবে, 3-4টা ডিজাইন আসবে, কালার আসবে 10 থেকে 15টা। কোয়ালিটি যখন আসবেন আসলে সরাসরি তখন বুঝতে পারবেন, একবারে প্রিমিয়াম কোয়ালিটি প্রোডাক্ট চায়নার মধ্যে। আর প্রিন্টটাও কিন্তু বুকের মধ্যে একবারে আড়ি প্রিন্ট, আর পলিগুলো স্মার্ট পলি করা থাকবে। আর হ্যান্ডটেকটাও দেখলে বুঝতে পারতেছেন মালের কোয়ালিটি আসলে কতটুকু, ক্যামেরায় পুরোটা বুঝবেন না, যখন সরাসরি আসবেন দেখলে ইনশাল্লাহ বুঝতে পারবেন। এই প্রোডাক্টটার প্রাইস হচ্ছে মাত্র 280 টাকা, মাত্র 280 টাকা আপনার চায়না আপনার আড়ি প্রিন্টের মধ্যে সুইপ শার্টগুলো পেয়ে যাবেন। তো এখন আমি শীতের সবচেয়ে যেটা হিট কালেকশন, যেটা সবার প্রয়োজন, যেটা আমাদের অনলাইনে সবচেয়ে বেশি হিট, তারপরে দোকানও হিট, এরপর আপনার যারা বাইরে বিক্রি করে তাদেরও প্রয়োজন হয়, সলিড হুডি দেখতে পাচ্ছেন। এই সলিড হুডিটা কিন্তু সবচেয়ে বেশি রানিং। আপনার চাইলে সলিডও বিক্রি করতে পারেন, চাইলে প্রিন্টও বিক্রি করতে পারেন। তো আমি আপনাদের কয়টা মাল খুলে দেখাই। তো আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সলিড হুডি। আমি কিছু কালার এখানে দেখাচ্ছি। আমি একটা কথা কিন্তু বারবার আপনাদেরকে বলতেছি, সেটা হচ্ছে আপনি কিন্তু শীতের কোনো প্রোডাক্ট আমি বলবো তো জিএসএম বুঝতে পারবেন না, আপনি সরাসরি আসবেন দেখবেন, ক্যামেরা কিন্তু জিএসএম বুঝবেন না, মালের কোয়ালিটি মালের বডি ধরে নিলে বুঝবেন, ইনশাল্লাহ আসবেন। দেখতে পাচ্ছেন সলিডের মধ্যে সব কালার রানিং, তার মধ্যে হোয়াইট ব্ল্যাক এগুলো বেশি রানিং। দেখতে পাচ্ছেন আমিন ভাই, আমাদের এখানে পিছনে ওই যে পিছনে কিছু ব্র্যান্ডের সলিড এখানে ঝুলানো আছে, এখানে কিছু সলিড ঝুলানো আছে। তো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আমাদের হিউজ ফুল পরিমাণ কালার থাকবে। অলরেডি এখন আমাদের কাছে 24 থেকে 25টা মতো কালার আছে। সময় স্বল্পতার জন্য সবগুলো কালার হাতে দেখানো যাবে না, 4-5টা কালার দেখাচ্ছি। তো আপনারা যাদের প্রয়োজন আপনারা স্ক্রিনশট নিতে পারেন। এগুলো সাইজ এবং কালার দুইটা রেশিও পাবেন। আমি বলবো একবারই কোয়ালিটি সম্পন্ন, আপনি এসে দেখবেন, দেখে আপনার কাছে যদি মনে হয় কোয়ালিটি তাহলে প্রোডাক্ট আপনি নেবেন। প্রাইস হচ্ছে মাত্র 270 টাকা। আমরা ঠিক এই প্রোডাক্টটা কাস্টমারদের চাহিদার্থে এবং কাস্টমারদের সুবিধার্থে লাভটা একবারেই কম করে রিজনেবল প্রাইসে প্রোডাক্ট দিচ্ছি। ঠিক সেম গত বছর যে রেটে প্রোডাক্ট সেল করছি এখনো সেম ওই রেটে, যেটা হয় না এই দেশে আর কি। তারপর আমরা ইনশাল্লাহ চেষ্টা করতেছি লাভটা সীমিত করে প্রোডাক্টটা সেল করার জন্য, সেলের উপর ডিপেন্ড করে ইনশাল্লাহ, অসুবিধা নাই। আমাদের এখান থেকে সর্বনিম্ন আপনি চাইলে 12 পিস প্রোডাক্ট, এই মাল না যে কোনো মাল নিতে পারবেন, যেই কোনো রেটের প্রোডাক্ট সর্বনিম্ন 12 পিস। অর্ডার করার ক্ষেত্রে কুরিয়ারে আপনি সর্বনিম্ন 100 পিস, আর যদি একবার নাই পারেন নাহলে আপনার পোষাবে না, সর্বনিম্ন 50 পিস হলে আমরা পাঠাইতে পারবো। তো এটা হচ্ছে সলিড hoodie, price হচ্ছে মাত্র 270 টাকা। কিছু এমব্রয়ডারি হুডি চলে আসছে, তো এগুলো আপনাদের কালার চলে আসছে, আরো অনেকগুলো কালার আসবে। এটা হচ্ছে আপনাদের গুচি ব্র্যান্ডের দেখতে পাচ্ছেন, এটারও কালার আছে আপনার 5 থেকে 6টা। তারপরে এই আরেকটা ব্র্যান্ড চলে আসছে, এটা হচ্ছে বারবেরি। এগুলো প্রত্যেকটা প্রোডাক্ট আপনার সাইজ এবং কালার দুইটা রেশিও পাবেন। তো এটা হচ্ছে বারবেরির আরেকটা কালার। তো এগুলোর প্রাইস হচ্ছে মাত্র 270 টাকা, মাত্র 270 টাকা আপনি গুচি বারবেরি হুডি পেয়ে যাবেন, সাইজ রেশিও করা প্রোডাক্ট। তো এরপরে যে প্রোডাক্টটা দেখাবো একবারে প্রিমিয়াম কোয়ালিটি প্রোডাক্ট। আমি প্রিমিয়াম কোয়ালিটি এর জন্য বলতেছি, মালের কোয়ালিটি একবারে সুন্দর একটা প্রোডাক্ট। কালারগুলো কিন্তু একবারে চমৎকার চমৎকার কালার থাকবে, সাইজ থাকবে 3টা, মিডিয়াম এল এক্সেল। এই প্রোডাক্টগুলো আপনি অনায়াসে খুব ভালো রেটে সেল করতে পারবেন। এগুলার প্রাইস হচ্ছে মাত্র 320 টাকা, মাত্র 320 টাকা আপনি এই হুডিগুলো পেয়ে যাবেন। এরপরে হুডি কালেকশনের ভাই অনেক কালেকশন আছে। তো শীতে যেহেতু ফার্স্ট টাইম, তো আপনাদের চাইলে এখনই নিয়ে রাখতে পারেন, যেহেতু শীতের পর একটা অনেক সময় শীতের সময় অ্যাভেলেবেল কালেকশন থাকে না বা অ্যাকুরেট কালার দেওয়া যায় না, কিন্তু ফার্স্ট টাইমটা অনেক বেশি পাওয়া যায়। তো আমাদের কাছে পাবেন, যেহেতু আমরা করে কন্টিনিউ পাবেন। এটা হচ্ছে জ্যাক এন্ড জনসের প্রিন্ট লেখা আছে, এটা হচ্ছে সিম্পলের মধ্যে আরেকটা প্রিন্ট থাকবে, এগুলো ভ্যারাইটিস প্রিন্ট থাকবে, প্রায় 30 থেকে 40টা প্রিন্ট হয়। প্রাইস হচ্ছে মাত্র 250 টাকা, মাত্র 250 টাকা আপনি হুডি পেয়ে যাবেন। এরপরে আমরা একটা হুডি নিয়ে আসছি, সেটা হচ্ছে আমাদের মন মতো আমরা করছি, ওই যে সলিড হুডির মধ্যে আমরা প্রিন্ট মারছি। আপনারাও ঠিক নিয়ে চাইলে আপনাদের মন মতো আপনারা যে কোনো কোয়ালিটির প্রিন্ট করতে পারেন। দেখতে পাচ্ছেন আমরা সলিড হুডির মধ্যে হাইডেন্সি স্টিকার দিয়ে করছি, দেখতে পাচ্ছেন এটা গত বছরও করছি, এবারও করছি। বিভিন্ন বিভিন্ন ধরনের প্রিন্ট আছে, প্রিন্টের কোনো শেষ নেই। এগুলো সাইজ তিনটা হবে, medium L XL, colour design ঠিক ভ্যারাইটিস হবে। এগুলো কিন্তু এই যে আমাদের এই তাক এখানে আছে ওয়ান ফলি করা, আপনি চাইলে আপনার চাহিদা পরিমাণ যে কালারটা, যে প্রিন্টটা ভালো লাগে, যে সাইজটা ভালো লাগে আপনি নিতে পারবেন। এই প্রোডাক্টটা তিনের একটা প্রিন্ট দেখা যাচ্ছে, আর এটা হচ্ছে আমাদের গুচির একটা প্রিন্ট দেখা যাচ্ছে। তো এগুলার প্রাইস দিচ্ছি আমরা মাত্র 280 টাকা, মাত্র 280 টাকা আপনি সিম্পল প্রিন্টের মধ্যে হাইডেন্সি স্টিকারের মধ্যে আপনি হুডি পেয়ে যাবেন মেন্সের তিনটা সাইজ, মিডিয়াম এল এক্সেল। তো এরপরে আমাদের আগে কিন্তু ব্যাক প্রিন্ট মাল চলতো না, এখন ব্যাক প্রিন্ট মালটা কিন্তু অনেক রানিং। ये দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের হুডি ব্যাক প্রিন্ট, আর এটা হচ্ছে আপনার সামনে প্রিন্ট থাকবে। এগুলা সাইজ কালার বেশি করা থাকবে তিনটা, মিডিয়াম এল এক্সেল। কালার হবে 5 থেকে 6টা কালার হবে, আরো কিছু কালার হয়তো আসবে। তো দেখতে পাচ্ছেন এগুলা সামনে প্রিন্ট আছে, পিছনে আপনার প্রিন্ট আছে। প্রাইস হচ্ছে মাত্র 300 টাকা, মাত্র 300 টাকা আপনি হুডিগুলো পেয়ে যাবেন। তারপরে স্ক্রিনশট নিলে সেম ভাবে প্রোডাক্ট পেয়ে যাবেন না আসতে পারলে। এরপরে আমরা একটা প্রোডাক্ট দেখা আজকে শেষ করব, সেটা হচ্ছে আমাদের জিপারের মধ্যে। জিপারের মধ্যে আমাদের আরো অনেকগুলো ব্র্যান্ডের প্রোডাক্ট আসবে, অনেকগুলো কোয়ালিটি হবে। আপনাদের যাদের প্রয়োজন ইমো হোয়াটসঅ্যাপে নক করলে আমরা আপডেট কালেকশন দিয়ে দিব। এছাড়া চেষ্টা করবেন শপে এসে ভিজিট করে প্রোডাক্ট নেওয়ার জন্য।
এটা হচ্ছে জিপারের মধ্যে অ্যাডিডাসের মাল, তিনটা করা সাইজ থাকবে, মিডিয়াম, এল, এক্সেল বেশি করে পাবেন। প্রাইস হচ্ছে মাত্র 300 টাকা। ঠিক সেম গত বছর যে রেটে প্রোডাক্ট সেল করছি ওই রেটে ইনশাল্লাহ পেয়ে যাবেন। তো কথা হচ্ছে আমিন ভাই, আমাদের কাছে কিন্তু এই ছাড়াও আপনারা ডেনিম জ্যাকেট পাবেন লেডিস, তারপর হচ্ছে মেন্সের ট্রাউজার পেয়ে যাবেন। তো আমরা আজকের একটা ভিডিওতে সবগুলো প্রোডাক্ট দেখাইতে পারলাম না। তো শীতের বিজনেস ইনশাল্লাহ আপনারা চাইলে বেকার বসে না থাকে আপনি চাইলে ফুডও কোথা করতে পারেন, যেহেতু আমাদের এখানে low rate, medium rate, premium quality সব ধরনের প্রোডাক্ট আছে। আর রাইসা গার্মেন্টসে আপনি ইনশাল্লাহ বিজনেস করতে পারেন বিশ্বস্ততার সহিত এতটুকু যে যে কোনো প্রোডাক্ট নিয়ে আপনার সমস্যা আছে আমরা এক্সচেঞ্জ করে দিব, কোনো সমস্যা নেই। আর ডিজেল থেকে তো চেঞ্জ পাইবেন না। আর আমাদের এখানে সবচেয়ে বড় কথা হচ্ছে আপনার মালের প্রাইসটা কিন্তু সবার জন্য কিন্তু সেম, যে আমরা কারো থেকে বেশি ধরতেছি কারো থেকে কম ধরতেছি তা না। আমাদের প্রতিষ্ঠানের লোকেশনটা আমরা আরেকবার বলে দিচ্ছি, ঢাকা গুলিস্তান ফুলবাড়িয়া সুপার মার্কেট-২, নগর প্লাজা, দ্বিতীয় তলা, 164 নম্বর সব বি ব্লক, রাইসা গার্মেন্টস। আর এছাড়াও আসলে আমিন ভাই, আমাদের দুইটা সাইনবোর্ড কিন্তু বাইরে আছে, একটু ধরলে আপনার কাস্টমারদের উদ্দেশ্যে সুবিধা হয়। আপনারা মার্কেটের একবার মাঝখানে সিঁড়ির পাশে আসলে দুই প্রান্ত থেকে দেখা যায়, ওই পাশে সিটি প্লাজা, আমি হচ্ছি নগর প্লাজা, ওইদিকে হচ্ছে জাকির প্লাজা। আর আমাদের লোকেশনটা ভাই অনেকে ঢাকা আসলে এলোমেলো হয়ে যায়, কিন্তু উনি সবসময় আসে গুলিস্তানে। তো এতটুকু অন্তত আপনারা চিনেন ঢাকা গোলাপ শাহ বাজার গুলিস্তান, ওইখান থেকে আমাদের মার্কেটে আসতে লাগে 5 মিনিট। আপনারা যদি এতটুকু না চেনেন ঢাকা গুলিস্তানে এসে আমাদেরকে ফোন দিলে হবে, যে কোনো পাশে আপনি আসতে পারবেন। আর আমাদের মার্কেটটা শুক্রবার বন্ধ থাকে, শুক্রবার ছাড়া প্রত্যেকদিন সকাল 9টা থেকে রাত্রের 8টা পর্যন্ত খোলা আছে। তো আজকের জন্য ভিডিওটা শেষ করলাম, নেক্সট আবার দেখাবো ইনশাল্লাহ, যদি বাঁচি থাকি আর কি ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।